হোটেলের স্টাইলে বেগুন চ্যাপার স্পেশাল শুটকি রেসিপি। যারা শুটকি দেখলে নাক সিটকা সিটকি করেন, এই রেসিপিটা একবার মুখে দিলে প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলবেন।
দুই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে?
টেন
চলে আসলাম আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। Rajar Rani ব্লগে সবাইকে welcome জানাচ্ছি।
ছি
সচরাচর শুটকি যেভাবে রান্না করে আজকে একটু ভিন্নভাবে রান্না করব, একদমই হোটেলের স্টাইলে।
শু
শুটকি রেসিপিটা আমি কম বেশি সব জায়গায় খাইছি, হোটেলেও খাইছি, কিন্তু ময়মনসিংহ যেখানে আমি থাকি বর্তমানে প্রায় তিন চার বছর যাবত এখানে আছি, ময়মনসিংহের মানুষ শুটকি রেসিপিটা জাস্ট অসাধারণভাবে বানায়।
ছি
তারা শুটকিটা এত সুন্দর করে বানায়, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অন্য কোনো হোটেল বলেন, অন্য কোনো জায়গায় বলেন, শুটকিটা এত সুন্দর করে বানাতে পারে না। তাদের হাতে একটা আর্ট আছে। যারা ময়মনসিংহের মানুষ তারা একটু সাড়া দিয়ে যাবেন।
আসলে
আমি এত শুটকি পছন্দ করি না, কিন্তু ময়মনসিংহ আসার পর তাদের হাতের শুটকি খেয়ে আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। এত ভালো লাগে। তারা যে কিভাবে রান্না করে আমি এত ট্রাই করি, কিন্তু কখনোই তাদের মতো বানাতে পারিনি। জাস্ট আজকে একটু ট্রাই করার পর বিশ্বাস করেন গাইস, মুখে দেওয়াতে মুখে উফ, মানে এখনও পর্যন্ত লেগে আছে। আমি শুটকিটা অত একটা বেশি খাই না, কিন্তু আজকের শুটকি খাওয়ার পর আমি আমার নিজের হাতের রান্নার প্রশংসা না করে থাকতে পারছি না।
আছে।
আমি বেশি কিছু না, এখানে একদমই সিম্পল রসুন আস্ত করে দিছি, সাথে হচ্ছে একটা দুইটা আলু দিছি, একদম বেশি মোটাও না চিকনও না, একটা পেঁয়াজ একটু মোটা মোটা ডুমো ডুমো করে কেটে একটু ভালো করে ভেজে নিছি, তার মধ্যে লবণ দিয়ে দিছিলাম। আর এখানে সাত থেকে আট পিস চ্যাপা শুটকি দিছি, অনেক বেশি ঘ্রাণ হয়েছে। আর আমি একদম কষানোর ভেতরেই কিন্তু শুটকিটা দিয়ে দিছি। এইভাবে খেতে নাকি আরও বেশি ভালো লাগে, বেশি ঘ্রাণ মানে আসে। তারপরে হচ্ছে আমি যেই জিনিসটা দেই নাই, মরিচের গুঁড়া দিছি, জিরার গুঁড়া দিছি, হলুদটা স্কিপ করছি। হোটেলের থেকে এটা শিখা যে হলুদটা না দিলে নাকি শুটকিটা আরও বেশি খেতে ভালো লাগে। হলুদ তো আমরা চ্যাপা লাড়াতে দিই, অনেক কিছু শুটকি ভুনাতেও দিই, কিন্তু বেগুনের মধ্যে হলুদটা না দিলে নাকি বেশি ভালো লাগে খেতে, মানে হোটেল থেকে শুনেছি। যাই হোক, এইভাবে একটু ট্রাই করে দেখি কেমন লাগে। তো আমি হচ্ছে বেগুনগুলো অনেকগুলো দিছিলাম, যেহেতু একটু বেশি করে রান্না করছি। তারপরে হচ্ছে আমি কোনো পানি ইউজ করি নাই, ঢেকে রাখাতে একদম নরম হয়ে গেছে। সচরাচর একটু শক্ত করে রাখতাম, কিন্তু আজকে একদম নরম করে ফেলছি। তারপরে আমি লাস্টে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা উপর থেকে ছিটে জালটা অফ করে দিছিলাম। আর ভাজা জিরার গুঁড়া একটু পরিমাণ দিয়ে আমি কিন্তু নামিয়ে ফেলছি। জাস্ট অসাধারণ, অসাধারণ। আর কাঁচামরিচ তো উপর দিয়ে দিতেই হবে, কারণ আমি হচ্ছে ঝাল।
খোর
পরিবেশনটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। আসলে আমার ক্যামেরাটা বেশি একটা ভালো না, কিন্তু ভালো ক্যামেরা দিয়ে যদি ভিডিও করতে পারতাম যেটা কতটা লোভনীয় হয়েছে, কিন্তু বাস্তবে জাস্ট অসাধারণ দেখতে হয়েছে।
করে বুঝ জি।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে যেহেতু রান্না করছি সেই জন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.